গ্রুপ অফ কোম্পানির সমস্ত সদস্যবৃন্দকে জানাই শুভ সন্ধ্যার আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থও আছেন। আজকের মকর সংক্রান্তির দিন প্রতিটা বাড়ি বাড়িতে, আপনারও বাড়িতে লক্ষ্মী পূজার তৈরি চলছে বা কারোর বাড়িতে লক্ষ্মী পূজা হয়েও গেছে। মকর সংক্রান্তিতে সেই পুরনো দিনের কথা মনে পড়ে যায়, যখন বাড়িতে মকর হতো, ছোট ছোট বাটি নিয়ে বসে থাকতাম কখন পুজো হয়ে যাবে, মা ডেকে বলবে নিয়ে যা মকর। সেই মকরটা খেতে কী যে একটা মধুর জিনিস লাগতো, আজও সেই মকরকে কিন্তু ভুলতে পারা যায় না। এই মকর সংক্রান্তিতে যেমন একটি মকর একটা অমৃত জিনিস, তেমনি আমরা যে কোম্পানিতে কাজ করছি সেটাও কিন্তু আমাদের অমৃতের মতন। Moral group of company, এই কোম্পানিটায় মানে এত যে মধুর মিষ্টতা আছে, যারা কাজ করছেন তারাই কিন্তু একমাত্র বুঝতে পারছেন, আর যারা কাজ করতে পারছে না তারা অন্যান্য অন্যভাবে কোনো বিষয়টাকে সেইটাকে চর্চা বলুন বা সেটার বিষয়ে কোনো কথা বলুন, যাই হোক তারা তাদের মতন করে আলোচনা রাখছে বিভিন্ন জায়গাতে। তাই এটা ঠিক দিল্লি কা লাড্ডুর মতন, দিল্লি কা লাড্ডুর মতন, সেই জামানা শেষ। মোরাল গ্রুপ অফ কোম্পানি পুরো এই মকর সংক্রান্তির মকরের মতন সারাটা জীবন আপনাদের জন্য কিন্তু রয়ে যাবে। যেমন মকর, যেমন আপনি যত বছর বাঁচবেন, এই মকর সংক্রান্তিতে যেমন মকর যেমন রয়ে যাবে, তেমনি আপনার জীবনেতেও মোরাল গ্রুপও কিন্তু সারা জীবন কিন্তু রয়ে যাবে। এই অমৃত কথাটা বলতে গেলে একটি কথা মনে পড়ে যায়। মোরাল গ্রুপ অফ কোম্পানিতে একটি পলিসি আছে, সেই পলিসিটার কথা আমার কিন্তু মনে পড়ে যায়। তাই পলিসিটার কথা জানার আগে আমি অন্য একটু বিষয় নিয়ে আমি একটু আলোচনা করে নিতে চাই।
যাদের যাদের মনে হচ্ছে যে কেউ কোনো জায়গায় গিয়ে বিতাড়িত হয়েছেন, তারা ডাইরেক্ট আরবিআইয়ের ঘরে গিয়ে আপনারা কিন্তু নালিশ জানাতে পারেন। বাংলায় বললাম যেন নালিশ জানাতে পারেন, সেই জায়গা কিন্তু আছে। সেই জায়গাটা যদি আপনাদের সান্নিধ্যে যদি কেউ যদি থাকে, তার দ্বারা আপনারা জিজ্ঞাসা করে নেবেন যে কোথায় গিয়ে আমরা অভিযোগ দায়ের করব। বা যদি কেউ না থাকে তাহলে আমার কমেন্ট বক্সে আপনি লিখবেন, তাহলে আপনার সঙ্গে আমি কথা বলে আপনাকে জায়গাটা বুঝিয়ে দেবো, সেই জায়গায় গিয়ে আপনারা অভিযোগ দায়ের করবেন। দেখবেন আপনার কষ্টের অর্থ আশা করি আপনারা ব্যাক পেয়ে যাবেন। তাই আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেইটাই মোরাল গ্রুপ অফ কোম্পানির সেন্ট্রাল রেজিস্টার 617 নম্বরের মোরাল ক্রেডিট কোঅপারেটিভ, 2012 সালের কোঅপারেটিভ, অনেক পুরনো কোঅপারেটিভ। তাই এখানে মানে ফেসিলিটিও অনেক আছে, বাট কিছু কিছু জিনিস মনে পড়ে যায়। এই যেমন কথা সাপেক্ষে বলতে গিয়ে একটি কথা মনে পড়ে গেল, এই অমৃত মকর যেমন আমাদের অমৃত, তেমনি মোরাল গ্রুপেও কিন্তু একটা অমৃত জিনিস আছে। সেই পলিসিটার নামও দিয়েছে কিন্তু অমৃত জীবন, মানে অমৃত ফলের মতন। মানে অমৃত খেলে কী হয়? দীর্ঘজীবী হয়, তাই না? মানে দীর্ঘজীবী। এই অমৃত যে পলিসিটা, অমৃত জীবন পলিসি বলে একটি পলিসি আছে, এটাও যেন সেই পাকা ফলের মতন, মকরের মতন মিষ্টতা আছে। এবং এই যে মিষ্টতা, মানে যে খাবে সে বুঝতেই পারবে, মানে দিল্লিকা লাড্ডু, মানে যে খাবে সে বুঝতে পারবে যে আমি একটা জিনিস খাচ্ছি। এই মকরের, দিল্লিকা লাড্ডুর কথা আমি ছেড়ে দিলাম, মকরের মতন মকরটা খেলে যেন মনে হচ্ছে যেন মানে বছরের যেন প্রথম যেন দিনটা যেন শুরু হচ্ছে, মানে সেই যে জিনিসটা, অমৃত যে জিনিসটা, সেই জিনিসটা যেন মানে মুখের কাছে এসেছে অনেক দিন পর। তাই সেই রকমই একটি পলিসি নিয়ে আমি দু এক কথা বলে যাব। এই অমৃত জীবন পলিসি, এই অমৃত জীবন পলিসিটা এখনও পর্যন্ত এলআইসিতেও আপনারা পাবেন না, লাইফ ইন্স্যুরেন্সও আপনারা পাবেন না, পোস্ট অফিসে তো পাবেনই না, ঠিক আছে। ব্যাংকে আছে, কিন্তু ওটা আপনার মানে ওয়ান জেনারেশান কি টু জেনারেশানের উপর আছে। আপনার পোস্ট অফিসেও আছে ওয়ান জেনারেশান, কিন্তু টু জেনারেশনের মধ্যেই আছে। কিন্তু আমার মনে হয় না মানে এই অমৃত জীবন পলিসিটা অন্য কোথাও আছে, বা থাকলেও আপনারা এই রকম যে বেনিফিট আপনারা কোথাও পাবেন বলে আমার মনে হয় না। তাই কেউ কিন্তু মিস করবেন না। যদি কারোর ভালো লাগে যে কোনো সামনের কোনো ব্রাঞ্চে চলে যাবেন, বাগনান হোক, মেচেদা হোক, তমলুক হোক, হাওড়া হোক, আপনার লিলুয়া হোক, ব্যান্ডেল হোক, কাঁথি হোক, মেদিনীপুর হোক, ঝাড়গ্রাম হোক, বহরমপুর হোক, ইসলামপুর হোক, বিভিন্ন যে ব্রাঞ্চ বিভিন্ন জায়গায় যে আছে ওয়েস্ট বেঙ্গলে, সে ব্রাঞ্চে চলে যাবেন, গিয়ে বলবেন আমার নিজের নামে আমি একটু অমৃত জীবন করব। বা কোনো এজেন্টের সঙ্গে, মোরাল গ্রুপের কোনো এজেন্টের সঙ্গে যদি কোনো জানাশোনা থাকে তাহলে তাকেই বলবেন যে আমি অমৃত জীবন পলিসিটা করব। অমৃত জীবন পলিসিটা খুবই মানে প্রথমেই বলে গেছি কিন্তু মকরের মতন, মানে অমৃতর মতন। তাই অমৃত জীবন পলিসিটা কি পলিসি? অমৃত জীবন পলিসি কেউ যদি মান্থলি সিস্টেমে যদি কেউ করতে পারে, সর্বনিম্ন হচ্ছে ৩,০০০ টাকা। সর্বনিম্ন কত বললাম? মাত্র ৩,০০০ টাকা। এবার ৩,০০০-এর উপর ১,০০০-এর ইকুয়েশন চলতে পারে। ৩,০০০ থেকে আপনি ৪,০০০ করতে পারেন, ৫,০০০ করতে পারেন, ৬,০০০ করতে পারেন, অ্যাজ you like, আপনি যেটা পারমিট করবেন। বুঝতে পারলেন? এবার আসি যে আপনাদের, যাই হোক, একটা ফোন এসেছিল, আচমকা ফোন এসেছিল, সেই কারণের জন্য মাইন্ডটা একটু ডাইভার্ট হয়ে গেছিলো। তাই আমি যে কথাটা বলতে চাইছিলাম, এই অমৃত পলিসিটা, অমৃত জীবন যে পলিসিটা, এই অমৃত জীবন যে পলিসিটা, তা বলবো কি আপনাকে, মানে যদি মান্থলি সিস্টেমে যদি করতে চান তাহলে সর্বনিম্ন ৩,০০০ টাকা, ১,০০০-এর ইকুয়েশনে কিন্তু চলতে পারে। মানে ৩,০০০ থেকে ৪,০০০ করতে পারেন, ৪,০০০ থেকে ৫,০০০ করতে পারেন, ৫,০০০ থেকে ৬,০০০ করতে পারেন, মানে মান্থলি সিস্টেমে এটা করতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে আমরা মান্থলি করতে চাইছি না, ইয়ারলি করতে চাইছি, তাহলে মান্থলি দিলে আপনাদের কত করে দিতে হতো? 3 12 36 ইয়ারলি দিতে হতো। তাহলে ইয়ারলিতে আপনাদের 36,000 টাকা জমা করতে হচ্ছে না, তার থেকে 2,000 টাকা কম জমা করতে হচ্ছে, মাত্র 34,000 টাকা আপনাকে জমা করতে হচ্ছে। কত মাস জমা করতে হচ্ছে, কত বছর জমা করতে হচ্ছে না, মাসের ক্ষেত্রে 108 মাস আর ইয়ারের ক্ষেত্রে মাত্র 9 বছর জমা করতে হচ্ছে। আর যদি আপনারা ওয়ান টাইম যদি জমা করতে পারেন তাহলে কোনো কিছু অসুবিধেই নেই, ওয়ান টাইম আপনি 2 lakhs দিয়ে আপনি এই পলিসিটা আপনি নিতে পারেন। এবার 2 লাখসের উপরে আপনি ইকুয়েশনে আপনি প্লাস করতে পারেন, যেমন 3,000-এর ইকুয়েশনে 1,000, ঠিক আছে, আপনার 34,000-এর উপর ইকুয়েশনে আপনি নিয়ে যেতে পারেন। তেমনি 2 লাখের উপরে, মানে সর্বনিম্ন 2 লাখ, 2 লাখের উপরে আপনি ইকুয়েশনে কিন্তু নিয়ে যেতে পারেন এই অমৃত জীবন পলিসিটা। বেনিফিট কি আছে? বেনিফিট আমি মান্থলি সিস্টেমের বেনিফিটটা আমি আপনাদের বোঝাচ্ছি, তাহলে ইয়ারলিও বুঝতে পারবেন আর হচ্ছে আপনার ওয়ান টাইমেতেও বুঝতে পারবেন। Same as মান্থলি সিস্টেমে যে সিস্টেম আছে সব ক্ষেত্রে কিন্তু একই সিস্টেমে আপনারা কিন্তু আপনার ফিডব্যাক কিন্তু পাবেন। সেই ফিডব্যাকটা কি? মানে ৩,০০০ টাকা করে কেউ যদি ১০৮ মাস যদি জমা করে, তাহলে টোটাল কত টাকা জমা হচ্ছে না, টোটাল আপনার অ্যামাউন্ট জমা হচ্ছে 3,24,000, 3,24,000 আপনার জমা হচ্ছে। কত জমা হচ্ছে না, ৩,০০০ টাকা করে ১০৮ মাস যদি জমা হয় তাহলে 3,24,000 আপনার কিন্তু জমা হচ্ছে। ১০৯ মাসের বেলায় আপনি যদি মনে করেন যে আপনার অ্যামাউন্টটার প্রয়োজন আছে, তাহলে আপনি জমা করেছেন কত, 3,24,000, তাহলে আপনি সেটা উইথড্রল করবেন কত টাকা না, তার ডাবল অ্যামাউন্ট উইথড্রল করবেন, 6,48,000 আপনারা কিন্তু উইথড্রল করতে কিন্তু পারবেন। অপশান কিন্তু আছে একটা। সেকেন্ড অপশান, যদি আপনারা উইথড্রল না করেন, যদি আপনারা উইথড্রল না করেন, কিন্তু উইথড্রল করার থেকে না করাটা আমার মনে হয় ভালো, তাহলে অমৃতর রসটা আপনারা সবাই কিন্তু খেতে পারবেন। কীরকম না, যদি আপনারা ওইটা অ্যামাউন্টটা যদি না তোলেন, 6,48,000 যদি না তোলেন, তাহলে সেই ক্ষেত্রে দিয়েছেন কত করে পার মান্থ, 3,000 করে না, তার ঠিক 3 গুণ কত, মানে 9,000, 9,000 করকে नहीं সরি 9,000 করে আপনার সারাটা জীবন প্রতি মাসে মাসে আপনারা কিন্তু পেনশন পাবেন। 9,000 টাকা করে পার মান্থ আপনার পেনশন মিলবে আপনার সারাটা জীবনের জন্য। যতদিন বাঁচবেন ততদিন 9,000 টাকা করে পেনশন পাবেন আপনি। আপনার অবর্তমানে আপনার ওয়াইফের কথা ভাবছেন, আপনার ওয়াইফের কথা ভাবছেন তো, আপনার অবর্তমানে আপনার ওয়াইফও 9,000 টাকা করে বেতন পাবে বা পেনশন পাবে। কতদিন না, সারাটা জীবন। আপনারও সারাটা জীবন 9,000 টাকা করে, আর আপনার ওয়াইফেরও জীবন সারাটা জীবন 9,000 টাকা করে। কি সুন্দর পলিসি দেখুন। মানে আপনার ওয়াইফ আপনাকে কোনোদিন কিন্তু বলতে পারবে না যে আমার জন্য কিছু করে গেলে না তুমি, শুধুই আমার কাছ থেকে নিয়েই গেলে, কিন্তু আমার জন্য কিছুই কিন্তু করে গেলে না। কিন্তু এই পলিসি যদি আপনার কাছে যদি থাকে বন্ধু, বলবো কি, আপনার ওয়াইফ আপনি পৃথিবী থেকে চলে যাবার পরেও একটি কথাই বলবে, কেন তুমি চলে গেলে?
আমার জন্য যে জিনিসটা রেখে গেলে, সত্যি এর থেকে ভালো তুমি যদি আমার পাশে যদি থাকতে, তাহলে হয়তো এর থেকেও দ্বিগুণ কিছু ফিরে পেতাম। কিন্তু তুমি যে জিনিসটা আমার জন্য করে গেলে, আমি সারাটা জীবন তোমার কাছে ঋণী রয়ে গেলাম। তাই বন্ধুরা, আপনার ওয়াইফের মুখে হাসি ফোটাবার জন্য এই পলিসিটা করুন এবং ছেলে মেয়েদের কাছ থেকে বাবা ডাক শুনতে খুবই ভালো লাগে, খুবই সুমধুর হয়, কিন্তু তাদের জন্য আমাদের কিছু কর্তব্য রয়ে যায়। যদি আমি পৃথিবী থেকেও যদি চলে যদি যাই এবং আমার ওয়াইফ মানে সেই ছেলে মেয়ের মাও যদি পৃথিবী থেকে চলে যদি যায়, তাহলে ছেলে মেয়ের জন্য কর্তব্য কি রেখে গেল? কি রেখে গেল? না, এই অমৃত জীবন পলিসিটা রেখে গেল। এই অমৃত জীবন পলিসির 6,48,000 টাকা আপনার ছেলে কিংবা মেয়ের হাতে সসম্মানে তুলে দেবে এই moral group, moral credit cooperative সসম্মানে তুলে দেবেন। তাই বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, এই অমৃত জীবন পলিসিটা আরও একটা অমৃত জিনিস আছে। মাঝবর্তী স্থানে যদি আপনার মেডিকেলের প্রয়োজন হয় বা কোনো ক্ষেত্রে আপনার টাকারও যদি প্রয়োজন হয়, তাহলে সেই ক্ষেত্রে দ্বিধাবোধ কিন্তু করবেন না। মোরাল ক্রেডিট কোঅপারেটিভে একটি অ্যাপ্লিকেশান লিখবেন যে আমার অ্যামাউন্টটা আমি যদি ব্যাক যদি পেতাম তাহলে আমার এই কাজটা আমি সম্পন্ন করতে পারতাম, আমার পেনশনটা বন্ধ করে দিয়ে আমার অ্যামাউন্টটা যদি ব্যাক করে দেন তাহলে আপনাদের কাছে আমি সারাটা জীবন বাধিত থাকিব। তাহলে দেখবেন ঠিক 7 ডেজের মধ্যে আপনার অ্যামাউন্ট কত না 6,48,000 আপনি কিন্তু ব্যাক পেয়ে যাবেন। বন্ধুরা, এই পলিসিটা কিন্তু মিস কিন্তু করবেন না। এই পলিসিটার মধ্যে একটা অমৃতর একটা জিনিস আছে। তাই যদি মনে হয় যে এই পলিসিটা করব, যদি কোনো এজেন্টও যদি আপনি যদি না খুঁজে পান বা আপনার পাশাপাশি কোনো অফিস না যদি খুঁজে না পান, তাহলে ডেসক্রিপশান বক্সে এই পলিসির টোটাল বিবরণ দেওয়া থাকবে এবং আমার নাম এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি মনে করেন এই পলিসিটা করবেন, কেউ সাহায্য করার নেই, আপনি আমাকে একটিবার ফোন করবেন, আপনাকে আমি সাহায্য করব। আরও একটা কথা বলে রাখি, এটাও জেনে রাখবেন, এই মোরাল অমৃত জীবন পলিসি প্রতিটা ঘরে ঘরে হওয়া দরকার। তার কারণ কেন জানেন? আপনাদের ধরুন একটা 18 বছরের মেয়ে আছে, কি বললাম, 18 বছরের একটি মেয়ে আছে। সেই 18 বছরের মেয়েটাকে আপনি কি করলেন, ধুমধাম করে বিয়ে দিলেন। কত টাকা খরচা করে? মিনিমাম 1 কোটি টাকা খরচা করলেন। বললেন বন্ধুবান্ধবের কাছে যে আমি মেয়ের বিয়েতে আজকে আমি 20 লাখ টাকা খরচা করেছি, 50 লাখ খরচা করেছি, 1 কোটি খরচা করেছি, 2 কোটি খরচা করেছি। কিন্তু সেটা তো খরচই করে গেলেন, কিন্তু মেয়েটার সুখী তো আপনার কাছে সব থেকে বেশি প্রায়োরিটি হওয়া দরকার। তাহলে মেয়েটাকে যদি আপনি সুখী দেখতে চান, মেয়েটার বয়স যখন 18 বছর হয়ে যাচ্ছে তখনই এই অমৃত জীবন পলিসিটা তার নামে করে দেন। তাহলে মেয়েটির বয়স যখন 27 ইয়ার্স কমপ্লিট হয়ে যাবে, সে আপনার বাড়িতেই থাকুক বা তার শ্বশুর বাড়িতেই থাকুক না কেন, সে প্রতি মাসে 9,000 টাকা করে পেনশন পেয়ে যাবে। এবং আপনার নাতি বা নাতনি যিনি থাকবেন তিনি কিন্তু সেকেন্ড নমিনি রূপে মায়ের পেনশনটা, মানে মায়ের যে পেনশনটা যেটা চালু ছিল সেই পেনশনটা আপনার নাতি কিংবা নাতনি সারাটা জীবন ভোগ করে যাবে। এবং নাতি নাতনির যে পোতাপুতি, যেটা আপনাদের বলে, নাতি নাতনির যে ছেলে মেয়ে হবে তারাও কিন্তু এই অমৃত জীবনের এই 6,48,000 কিন্তু ব্যাক পাবে। তাহলে আপনি বেঁচে থাকছেন 3 পুরুষ ধরে, আপনি কিন্তু বেঁচে থাকছেন কিন্তু দেখুন 3 পুরুষ ধরে। এই অমৃত জীবন পলিসির মধ্যে এই যেমন মকর, যেমন এই যে মকর সংক্রান্তিতে যে মকরটা যেমন একটা অমৃতর মতন লাগে, এই অমৃত জীবন পলিসিটাও সেরকম। মেয়েটা সারাটা জীবন সুখী থাকবে। মেয়েটার শ্বশুর বাড়িতে গিয়েও তার হাত খরচার জন্য তার হাজব্যান্ডের কাছে হাত পাততে হবে না, এবং তার ছেলে মেয়ের মানে নাতি নাতনির পড়াশোনার কাজেও লাগবে। প্লাস তার একটা 9,000 করে পার মান্থ যদি আপনার মেয়ের যদি মানে খরচ যদি হাতে যদি আসে, তাহলে কতটা সুন্দর জিনিস হবে আপনি একবার ভেবে দেখুন। বলবে বাবা আমাকে 20 লাখ টাকা দিয়ে বিয়ে দেওয়ার থেকে এই যে অমৃত জীবন পলিসিটা যে আমার জন্য করে গেছে, এটা যেন আমি সারাটা জীবন আমি বাবার কাছে অনুতপ্ত। 20 লাখের থেকে 2 লাখের দাম অনেকটাই বেশি হলো। আপনি যদি প্রকৃত যদি বাবা হন তাহলে বুঝতে পারবেন 20 লাখের থেকে 2 লাখের দামটা। তাই যারা যারা এখনও পর্যন্ত অমৃত জীবন পলিসিটা করেননি, অবশ্যই কিন্তু করে নিন।
চাকরি বাকরির যা পরিস্থিতি, আপনার ছেলে মেয়ে কতটা সিকিওর সেটা আপনি নিজেই বুঝতে পারছেন। তাই মেয়ে যদি আপনার থাকে তাকেও করান, যদি আপনার মেয়ে না থাকে, যদি ছেলে যদি থাকে, ছেলের বয়স 18 হয়ে যাওয়ার পর পরেই ছেলেকেও অমৃত জীবন পলিসিটা করে দেন। তাহলে 27 বছর বয়স থেকে আপনার ছেলেও কিন্তু ওই ৯,০০০ টাকা করে সারাটা জীবন কিন্তু পেতে থাকবে। আপনি নিজের নামেও করতে পারেন, আপনার ওয়াইফের নামেও করতে পারেন, আপনার মেয়ের নামেও করতে পারেন, আপনার ছেলের নামেও করতে পারেন। তাই যে কোনো ডিসিশান নিতে গেলে সঠিক ফিনান্সিয়াল একজন অ্যাডভাইজারের প্রয়োজন হয়। তাই সঠিক ফিনান্সিয়াল অ্যাডভাইজার যদি আপনার না থাকে, তাহলে আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু ফোন করতে পারেন। এবার একটা কথা বলি, এই অমৃত জীবন পলিসিটা যেমন মকরের মতন কিছু কিছু পলিসি আছে সত্যি মানে বললে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তাই আজকে শুধু অমৃত জীবন পলিসিটাই কিন্তু আপনাদের জন্য রেখে গেলাম এই মকর সংক্রান্তিতে। তাই মকরের মতন এই অমৃত জিনিস আপনাদের সারাটা জীবন সুমধুর করে তুলুক, রামধনুর মতন রঙিন করে তুলুক আপনার জীবনকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রির আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন রইল।